আমরা চার রকম তোমায় প্রশ্ন বলবো প্রশ্নের উত্তর দিতে পারলে হবে না তাহলে তুমি তুমি যাকে খুশি তাকে বিয়ে করতে পারো তাই আমার যা খেচ্ছে তাকে করতে পারি চলাও তোমার প্রশ্ন দেখি রাখো সেই গুদাকে কি হলো রে বাপপাত গুদা তুমি এদিকে এসো গুদা দাদা গুদা দাদা গুদা দাদা বাবু এটা আমাকে ধরি ফেলি যে চারটি প্রশ্ন উত্তর দিতে পারলে যা ইচ্ছা তাই করতে পারি তোর স্বভাব খারাপ তো মেয়ে ছেলে দেখলি না না নারকল তেলের গন্ধ ফেলে তুই আর সহ্য করতে পারছিস না প্রশ্ন উত্তর না দিতে পারলে আমাদের কি করবে বলতে আজকে আমাদের লেডিজ কোথায় सुनो তোমাদের সব লেডিসকে ডাকো যেমন আমরা আমরা দুজন যেমন এলাম এখানে সরু মোটা সবই তোমাদের দরকার হ্যাঁ সরু এসেছে মোটা এসেছে এবে তোমাদের পাদলা রোগা এদেরকে ডাকো অনু আমরা চারটি প্রশ্ন করব সেই চারটি প্রশ্নের উত্তর যদি দিতে পারো আমরা কথা দিচ্ছি তোমাদের যাকে পছন্দ হ্যাঁ

চলকে যাবে করবা কেমন রূপে চলকে যাবে রূপ গে ওর হাসতে কদমের চার সিথে চলকে যাবে করবা কেমন রূপ শোন 这也哟。Yeah, yeah, yeah. సాడి చేయే యో దిని సాదా తో మాడి మూ కేడి తంతు కోన আ ককিল কালো গো ও কন্যা কালো মাথার তারি তার দিন কালো তোমার চোখের মোহনি কনা গো Yeah, <laughs> yeah, তিতগো ও কন্না তিত মহাকালের ফল তারি চেয়ে অধীন তিত তুই শত দিনের খর কন্না গো ਇਹ ਯੋ ਦਿਨਿਤ ਤੋਂ ਕਈ ਸੱਤੀ ਮੇਰੇ ਖਾੜ ਕੋ ਨਗੋ